এক স্টিল আলমারি কিনলে লাইফ শেষ হয়ে যায়, তাহলে আলমারি শেষ হয় না।
ওঠানোর জন্য দাঁড়িয়ে রয়েছি।
মালের ফর্মুলা কোয়ালিটি একশো একশো কোনাবাড়ির ভিতরে।
সম্মানিত দর্শক, এই খাটটি কিন্তু আমরা ক্রয় করে নিলাম। এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। তো খাটটি যে দেখতেছেন, প্রাইস অনুযায়ী আমরা আসলে ঠকেছি না জিতেছি, এটা দেখার পর অবশ্য অবশ্য আপনার সুচিন্ত মতামত আমাদেরকে প্রকাশ করবেন, সে আশাবাদ ব্যক্ত করতেছি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে। সম্মানিত প্রিয় দর্শক, আজকে পবিত্র মাহে রমজানের সাতাশ তারিখ, সাতাশতম রমজান আজকে অতিবাহিত হয়ে যাচ্ছে। সেই সাথে আপনাদের জানাতে চাই, সবাই কিন্তু ঈদ আনন্দে ঈদের কেনাকাটায় বিপণীগুলাতে কিন্তু প্রচন্ড ভিড় জমাচ্ছে, তারা ব্যতিব্যস্ত হয়ে আছে ঈদের কেনাকাটা নয়। কিন্তু আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি Nannu steel king proprietor Mohammad Nannu মাতাব্বরের দোকানে। আমরা আছি ছোটখাটো একটি খাট কেনার জন্য। সবাই ঈদের জামা পোশাক বিভিন্ন সামগ্রী নিয়ে ব্যস্ত, আর আমরা নিজেরা রাত্রি যাপন করার জন্য, ঘুমানোর জন্য আমরা এই খাট ক্রয় করতেছি। যে খাট এই নান্নু স্টিল কিং কোম্পানি কিন্তু খ্যাতি এবং অনেক সুনাম অর্জন করছে এই কোনাবাড়ি কাশিমপুর রোডে। দেখেন, এখানে হরেক রকমের খাট, বিভিন্ন রকমের খাট, আলমারি, শোকেস এবং অন্যান্য ফার্নিচার যা আছে সমস্ত ফার্নিচার কিন্তু এখানে সুসজ্জিত এবং থাকে থাকে সাজানো আছে। সম্মানিত দর্শক, আমি যদি আপনাদের বলি এই দোকানের খাট এবং আসবাবপত্র বিষয়ে আমরা এই দোকানের যে মালিক, আমরা তার সাথে একটু আলাপ করব এবং জানতে চেষ্টা করব যে এই যে সামগ্রী আছে, আলমারি, শোকেস এবং খাট আছে, এই খাটগুলো কি দিয়ে তৈরি এবং কিরকম টেকসই এবং দামে এবং মানে কিরকম। উনি এই দোকানের নান্নু কিং স্টিলের একমাত্র মালিক। তো ওনার সাথে আমরা এখন কথা বলবো যে আসলে এই দোকানের এই সামগ্রীর মান এবং গুণগত বিষয় নিয়ে। তো আপনি যদি এই দোকানের, আপনার দোকানের ফার্নিচারের মান এবং গুণগত দিক দিকে যদি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নান্নু মাতবর। আমি এখানে ছিয়ানব্বই সাল থেকে একটানা আমি ব্যবসা করে আসতেছি। প্রাথমিক আমার পরিচয় হলো স্টিল আলমারি দেওয়া। বিকল্প ব্যবসা হিসাবে আমি একটা লেকার ফার্নিচার তৈরি করি ছিয়ানব্বই সাল থেকে। কম বেশি মোটামুটি ইনশাল্লাহ ওই সুনামের সহিত আমি ব্যবসা করে যেতেছি। আমার মালের ফর্মুলা কোয়ালিটি একশো একশো কোনাবাড়ির ভিতরে, অন্যদিকে আমি বলবো না, কোনাবাড়ির ভিতরে। আশা করি কোনো গ্রাহক কাস্টমার আমার এখান থেকে মাল কেনা কোনো প্রতারিত হবেন না এবং ভালো সুনামের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। এবং ভবিষ্যতে যদি কোনো ভদ্রলোক কিংবা কোনো কাস্টমার হিসেবে আসেন, আশা করি যথেষ্ট সম্মানের সহিত তাদের সাথে আমরা আচরণ ব্যবহার সর্বদিক দিয়ে চেষ্টা করি একটা গ্রাহকের মন জোগাড় করার জন্য। আপনারা যদি আসেন এই ঠিকানা উপলক্ষে আপনারা আসেন, আমি নিজে এমডি এবং নিজেই মালিক, আমার নিজের সব ফ্যাক্টরিতে তৈরি। আমি এই কাঁচামাল ক্রয় করে সুপার কোম্পানি, আকিজ কোম্পানি এবং কাঠের যে অংশটা এটা টাঙ্গাইল থেকে আমি সরাসরি নিজে মেলে থেকে আমি ক্রয় করি। আমি এখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনার অভিজ্ঞ কারিগরের দ্বারা তৈরি, সম্পূর্ণ বাজার কালার করে কোনো প্রতারিত হবেন না আশা করি।
গুণগত মানের দিক থেকে কিরকম আপনি মনে করেন?
গুণ- গুণগত মালের দিক দিয়ে আমরা একশো একশো আমি মনে করি অন্তত পক্ষে দশ বছর নর্মালি একটা রেডিমেড খাট যদি দশ বছর ব্যবহার করলে এটার প্রতি আর রুচি থাকে না, দশ বছর ইনশাল্লাহ ব্যবহার করতে একটা খাট। আর এটা ক্যাবিনেটের ব্যাপারও ঠিক এরকমই। আর স্টিলের ব্যাপারটা কিছু বলতে হবে না, এক স্টিল আলমারি গেলে লাইফ শেষ হয়ে যায়, তাহলে তো আলমারি শেষ হয় না।
তো আপনি এখানে কি কি সামগ্রী পাওয়া যায় যদি একটু বলেন।
আমার এখানে স্টিল আলমারি হলো প্রথম, দ্বিতীয়ত আপনার লেখার আলমারি, খাট বিভিন্ন কোয়ালিটির, আপনার রিডিং টেবিল, আপনার সুরাক, তার সাইড বক্স, তার মধ্যে ড্রেসিং আছে, এই ইত্যাদি এগুলা।
সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদের জানাচ্ছিলাম যে এখানে গুণগত মানের যে ফার্নিচার, যে গুণগত মানের যে আসবাবপত্র, সেই আসবাবপত্রগুলো এখান থেকে আপনি দিতে পারেন। যদি আপনাদের লোকেশন জানাই, আপনি যদি কোনাবাড়ি আসেন, কোনাবাড়ি থেকে কোনাবাড়ি কাশিমপুর থেকে হকার্স মার্কেট থেকে একটু দূরেই, সামান্য দূরে মা ডেন্টাল হাউসের সাথেই কিন্তু সংলগ্ন এই সীমা গার্মেন্টস এর নিচেই কিন্তু Nannu steel king and Lexus furniture, Talukdar plaza, Kashimpur road, Konabari, Gazipur. সম্মানিত দর্শক, যদি আপনার আসবাবপত্রের প্রয়োজন হয় এবং আপনি বিশ্বস্ত কোনো দোকান যদি খুঁজতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখানে আসবেন এবং আপনার পছন্দ মতো আপনার রুচিশীল সেই আসবাবপত্রটি আপনি ক্রয় করতে পারেন। তো সেই সাথে আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।